তো আমরা দেখতে পাচ্ছি এই যে বাবু আর বাবুর বাবা আসছে, একটু কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি ব্যাপার, আহ ঘুরতে আসছেন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে সময় পেয়েছি, শুক্রবার, তার জন্য ঘুরতে এসেছি।
আচ্ছা, এই ঘোরার জন্য এই জায়গাটা কেমন?
না, এই বাচ্চাদের জন্য পারফেক্ট, কারণ বাইরে কোনো যা এক্সট্রা হয়ে চলে যাবে তার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, এ আবার এটা তো যেমন টাকা লাগে না। ওরে বাপরে, ও কথা বলছে।
টাকা লাগে না, কিন্তু টাকা লাগে না অবশ্য ভালো, কিন্তু একটা বিষয় এখানে আমাদের এই জিনিসগুলো আমাদেরকে সংরক্ষণ করতে হবে, এই বিষয়টা একটু সমস্যা আছে,
জি জি জি, মানে এখানে ব্যক্তি ব্যক্তিরাই হচ্ছে নষ্ট করে ফেলছে, ফ্রি জিনিসের দাম দিচ্ছে না, এমন একটা বিষয়, তাই না ভাইয়া?
ব্যক্তিরা নষ্ট করে দিবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের আহ, কি বলছে যে বাবুকে এর আগে কি নিয়ে আসছেন?
না, এবার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম না? আপনার বাবুর বয়স কত হলো?
বাবুর বয়স ষোলো মাস।
ষোলো মাস।
হুম।
ষোলো মাস। কি নাম রেখেছেন বাবুর?
আইজান আর আলিফ।
আচ্ছা আচ্ছা, বাবুর বা- শুধু বাবুকে নিয়ে আসছেন, বাবুর মাকে নিয়ে আসেননি?
না, বাবুর মাকে নিয়ে আসেনি।
কে রাগ করবে না?
না, রাগ করবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
হুম, ঠিক আছে।
আপনার বাবু অনেক অনেক হচ্ছে রেগে গেছে, ও বক্তব্য দিবে।
হুম, হ্যাঁ।
আচ্ছা থাকো বাবু, হ্যাঁ।